প্র*য়াত হলেন ইসলামপুরের সুনামধন্য ব্যবসায়ী তথা সমাজসেবী বিজেপি নেতা জ্যোতির্ময় শেঠ ওরফে চন্দন শেঠ। তিনি বিজেপির ইসলামপুর শহর মণ্ডলের প্রাক্তন সভাপতি ছিলেন। বর্তমানে বিজেপির রাজ্য এসপি মোর্চার এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন। তার অকাল প্রয়াণে ইসলামপুরের শোকের ছায়া ও বিজেপি দলেও শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার পর তিনি শিলিগুড়ির একটি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার এমন আকস্মিক প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে। তাকে আজ শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয় রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। বিভিন্ন শহরের বিভিন্ন স্তরের মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন তার বাসভবনে।
দেখুন, শুধু দলের না, উনি বড় উপকারীও ছিলেন, দলমত নির্বিশেষে, এবং বিভিন্ন ধর্মের লোককে উনি উপকার করেছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি একজন সত্যিকার একটা ইসলাম ঈশ্বরপুর আজকে একটা বড় হিন্দুত্ববাদী নেতাকে হারালেন। উনি নিজের এই তৃণমূলের জামানাতেও উনি এই ব্যবসার দিকে নজর না দিয়ে উনি ধার্মিক কাজে সবসময় লেগে থাকতেন এবং উনি হিন্দুত্ববাদী নেতা হলেও উনি সবার জন্য কাজ করতেন, সব ধর্মের মানুষের জন্য কাজ করতেন, পাশে দাঁড়াতেন। এবং অবশ্যই এটা আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
সামনে ছিল।
উনি রাজ্যেরও পদ সামলেছিলেন, রাজ্যের এসসি মোর্চার উনি এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন বর্তমানে।
কি বলবেন আজকে এই বিষয় নিয়ে?
অ্যাকচুয়ালি ও আমার হচ্ছে বোনের ভক্তি ভগ্নিপতি। তো ও অ্যাকচুয়ালি সমাজসেবায় খুব ব্রতী ছিল এবং সমাজে ওর একটা আলাদা বার্তা ছিল, কারণ ও যে কোনো জায়গায় ও যেভাবে সমাজসেবা করে আসে এবং সমাজে যে কোনো শ্রেণীর যে কোনো ব্যাপারে ওকে যদি একবার বলা হয়, চন্দন একদম নিজে রাত্রি বারোটা হলেও ও চলে আসে। এই যে চন্দনের একটা মানে নিজের যে একটা কর্ম, সেটা ইসলামপুরবাসী সবাই জানে। চন্দনের সমাজের একটা আলাদা ভূমিকা ছিল এবং এটা অ্যাকচুয়ালি চন্দন চলে যাওয়াতে আমরা গভীরভাবে শোকাহত, আমাদের পরিবারও তাই, সবাই পরিবার, আমাদের পরিবার সবাই শোকাহত, খুব খারাপ লাগছে। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেখানে থাকুক সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
চন্দন শেঠ অ্যাকচুয়ালি বহুদিন যাবৎ আমাদের সাথে সুসম্পর্ক। তো এই অকালে মৃত্যুটা আমাদের কাছে মর্মান্তিক ঘটনা। কারণ হচ্ছে ও বিভিন্নভাবে বিভিন্ন সময় সমাজসেবার মধ্যে যুক্ত ছিল। তারপরে বহুদিন যাবৎ ও রোগে আক্রান্ত হলো, তো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি ও চলে যাবে। না, বা এটা তো সত্যিকারের মানে যে আমাদের একসাথে আমাদের থেকে হয়তো একটু ছোটই হবে, বড় হবে না। তো এই মর্মান্তিক দুর্ঘটনাটা, মানে দুর্ঘটনাই বলতে গেলে এটা, যে মর্মান্তিকভাবে মৃত্যু, এটা আশা করা যায় না।